আসসালামু আলাইকুম। এক ভাই প্রশ্ন করেছিলেন যে আমি ভালো ড্রাইভিং পারি এবং পাক্কা ড্রাইভার আমি, তাহলে আমি ড্রাইভিং বিষয়ে আসলে কেমন হবে? দেখেন, আমি ওই ভাইকে বলেছিলাম, ওই ভাই আমার মেসেঞ্জারে নক করেছিল আমার পেজে এসে, আমি ওই ভাইকে বলেছিলাম আপনি ড্রাইভিং শিখছেন এবং আপনি বর্তমানে কি কাজ করেন? ওই ভাই আমাকে উত্তর দিয়েছিল, আমি বর্তমানে সরকারি একটা এজেন্সিতে কাজ করি এবং সেখানে আমি গাড়ি ড্রাইভিং করি। আমি বললাম আপনার বেতন কত ওখানে? উনি বলল ওখানে আমি বাংলাদেশে বেতন পাই হচ্ছে পঁচিশ, বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আমি বললাম ভাই আপনি যখন বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করেন তাহলে আপনার বিদেশে আসার দরকার নাই। যখন আমি ভাইটাকে অনেকভাবে বুঝাইলাম, খুব ভালোভাবে বুঝাইলাম, তারপর ভাই বুঝতে পারলো যে আমার যাওয়ার দরকার নেই, আমি দেশেই ভালো আছি। তো দেখেন অনেকজনে ভালো ড্রাইভিং পারেন এবং ভালো বেতনে অনেক জায়গায় অনেক কোম্পানিতে ফুড ডেলিভারিতে বাংলাদেশে বেকারির মাল এবং যেগুলো আপনার হচ্ছে কোম্পানির প্রাণ কোম্পানি, বিভিন্ন কোম্পানিতে ড্রাইভিং বিষয়ে তারা ড্রাইভিং ড্রাইভিং কাজে নিয়োজিত আছেন, তারা ওখানে কাজ করেন, পনেরো থেকে বিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁচিশ হাজার টাকাও ইনকাম করেন অনেকজনে। তো আমি বলি কি, যারা পঁচিশ হাজার টাকা বা হচ্ছে বিশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা ইনকাম করেন তাদেরকে সৌদি আরবে আসার দরকার নেই বা কোনো দেশে যাওয়ার দরকার নেই, দেশে থাকেন, ভালো থাকেন। দেখেন আপনি একটা জিনিস হিসাব করেন, আপনি বর্তমানে একটা ড্রাইভিং বিষয় যদি আপনি আসেন, প্রথমত আপনাকে পাঁচ লক্ষ টাকা হাতে গুনতে হবে নগদ। তো পাঁচ লক্ষ টাকা দিয়ে যদি আপনি বিদেশে আসেন, দেখেন ওই পাঁচ লক্ষ টাকা উঠানোর পরে আপনার এখানে বেতন হবে বারোশো রিয়াল বা পনেরোশো রিয়াল। এই টাকা উঠাতে উঠাতে আপনার দেড় বছর বা দুই বছর যাবে। আর কোম্পানি যদি খারাপ হয়, কোম্পানি যদি ভালো না হয়, দালালের কথা যদি ঠিক না থাকে, এজেন্সির কথা যদি ঠিক না থাকে, তাহলে তো আপনি মহা বিপদে পড়ে গেলেন। পাঁচ লক্ষ টাকাও গেল, ওইদিকে বাংলাদেশে আপনি টুকিটাকি যা ইনকাম করতেন সেটাও বন্ধ হয়ে গেল। কারণ ভালো কোম্পানি সবসময় কিন্তু খুব কমই ভিসা ছাড়ে। তো দালালরা কি করে, তারা শুধু আপনার থেকে পাঁচ লক্ষ টাকা নিবে, টিকিটটা হাতে দিবে, তাদের কাজ শেষ, এজেন্সির কাজ শেষ। সৌদি আরবে আসার পরে আপনি কোন দেশের মানুষ, আপনার পাসপোর্ট আছে কিনা, আপনার আকামা আছে কিনা, আপনি কি পাস, আপনি বাংলাদেশে মানে I pass করছেন নাকি এসএসসি পাস করছেন, ওইটা কিন্তু সৌদি আরবের কে দেখবে না, আপনার দেখবে কাজের অভিজ্ঞতা। এবং যদি কোম্পানি ভালো হয় এবং ভালো জায়গায় কাজ দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু হান্ড্রেড পার্সেন্টের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট লোক হচ্ছে ভালোভাবে এসে কাজ পাচ্ছে, পঁচানব্বই পার্সেন্ট ধরা খাচ্ছে, সাপ্লাই পড়ছে। তো আমি বলবো কি, যারা ভালো ড্রাইভিং পারে এবং বাংলাদেশে ভালো একটা ইনকাম করতেছেন তাদের আসার দরকার নাই। এবং যারা ভিসা হাতে পাইছেন, যে কোনো কাজে, লেবার কাজে হোক বা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে হোক অথবা রেস্টুরেন্টে হোক, তো তাদেরকে বলবো কি, তারা ড্রাইভিংটা শিখে আসেন, ভালো হবে, কাজে দিবে। দেখেন ড্রাইভিং শিখে আসলে কি কাজ হয়, আপনি মনে করেন আহ খারাপ একটা কোম্পানিতে আসছেন, তো আপনার কোম্পানি ভালো না, এখন আপনার পরিচিত কেউ সৌদি আরবে আছে, অথবা যে কোনো জায়গায় সৌদি আরবে যে কোনো জায়গায় কাজ করে বা কফিলের আন্ডারে আছে, তো তাদের হঠাৎ করে সৌদিদের অনেক সময় ড্রাইভার প্রয়োজন হয়। তো আপনি যদি ভালো ড্রাইভিং জানা থাকে তো তার মাধ্যমে যোগাযোগ করে আপনি তার কাছে চলে যেতে পারবেন এবং ভালোভাবে আপনি থাকতে পারবেন। এই জন্য আপনার কোম্পানি যদি ভালো হয়, ভালো না হয়, খারাপ হয়, সাপ্লাই হয়, বসে থাকেন, আপনার যে একটা কাজের অভিজ্ঞতা থাকে, যেমন ড্রাইভিংটা আপনার জানা আছে, ভালো প্রাইভেট কার চালাইতে পারেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি এই দেশে এসেও আপনি সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে ভালো একটা ইনকাম করতে পারবেন। ঠিক আছে, যে কোনো তথ্যের জন্য আমাকে কমেন্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনাদেরকে সবসময় সত্য দেওয়ার, সত্য সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি, সবসময় দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।